আমি এখন এই D J I Osmo Action six unboxing করব। তো ভাইকে সাথে নিয়েই করছি ফার্স্ট টাইম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে লঞ্চ হওয়ার পর এটা এই ড্রোন প্যারাডাইজে আমি প্রথম আনবক্সিং করার সৌভাগ্য পেয়েছি, যার সম্পূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করব ভাইয়ার প্রতি। তো প্রথমে একটা বক্স পেলাম, তো দেখবো এই বক্সের মধ্যে কি আছে। মাই গড, কি সুন্দর ছোট্ট একটা বাক্সের মধ্যে একদম পুরা মনে হচ্ছে যে বিয়ের আংটি, সেই আংটির মতো বক্স এবং প্লাস্টিক দিয়ে মোড়ানো সুন্দর একটা প্লাস্টিক, ম্যাট কালার প্লাস্টিক, যাতে স্ক্র্যাচ না পড়ে। তো এর ভিতর থেকেই বের হবে মূল অ্যাকশন ক্যামেরা। এই যে, তো আমরা ক্যামেরা পরে অন করব, দেখবো সাথে আরো কি কি আছে। এই দেখেন এখানে একটা কভার আছে। তো এই ধরনের সেফটি ফিচারগুলো ডিজেআই অসমো অ্যাকশন সিক্স ছিল না, সিক্স অ্যাকশন সিক্স না, সরি থ্রি সিক্সটিতে ছিল না। তো দেখবো আরো কি কি আছে। এই যে পেয়ে গেলাম পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক না সরি ব্যাটারি বক্স, যেখানে তিনটা ব্যাটারি রয়েছে। আমি যতটুকু জানি তিনটা থাকার কথা।
হ্যাঁ, তিনটা ব্যাটারি, রাইট।
এই যে তিনটা ব্যাটারি। দেখি আমরা পরে ক্যামেরা অন করবো আর কি কি আছে। সেই সাথে দুইটা স্ক্রু, একটা চার্জিং কেবল বা ডাটা ট্রান্সফার করা যায়, একটা ইউজার ম্যানুয়াল গাইড, আর হচ্ছে দুইটা ম্যাগনেটিক মাউন্ট, আর সেই সাথে একটা মানে আঠা সংযুক্ত মানে হেলমেটে লাগানোর জন্য।
সেম ব্যাটারি।
আর কি আছে ভিতরে? আরেকটা জিনিস আছে, একটা মনোপড। এটা অনেকে স্ট্যান্ডও বলে, এক একজন এক এক নাম বলে, ডিজে স্টিক বলে, বাট এটার একটা নাম আছে, সেটা আমরা যারা ডিএসএলআর প্রফেশনাল ক্যামেরা দিয়ে কাজ করি আমরা এটাকে মনোপড বলি।
হ্যাঁ, অনেকে স্টিক, তাই ডিজে স্টিক হিসেবে আমরা চিনি।
এটা ভিডিও ক্যামেরা যেটা ই করে সেটা হচ্ছে ট্রাইপড, আর এটা যেহেতু একক তাই এটা মনোপড। যাই হোক, আমরা স্ট্যান্ড নাম হিসেবে এখানে পরিচিত ডিজে স্টিক, স্টিক নামেই ডাকি। তো এখন ক্যামেরাটা অন করব। তো যারা D J I Osmo Action five Pro use করেছেন তাদের কাছে এটা তো একদমই পরিচিত একটি ক্যামেরার মতো মনে হবে, জাস্ট নতুন কিছু ব্যাপার যুক্ত হয়েছে। আচ্ছা, বাহ, ভিতরেও একটা সিলিকা জেল দিয়ে দিছে যাতে কোনো হাওয়া বাতাস না যায়।
সিলিকা জেল দিয়ে দিয়েছি।
এরপর এটা ঢুকাবো ব্যাটারি, এবং ব্যাটারি উনিশশো পঞ্চাশ এমএএইচ, মানে এখন পর্যন্ত যত অ্যাকশন ক্যামেরা আছে সবচেয়ে বেশি পাওয়ার নিশ্চিত করতে পারে এমন।
চার ঘন্টা দাবি করতেছে যে চার ঘন্টা ব্যাকআপ থাকবে।
তো প্রথমে একটু দেখাই, এখানে অ্যাকশন ক্যামেরার মধ্যে যে মূল পার্থক্যটা আসছে সেটা হচ্ছে যে এখানে একটা সেন্সর এক্সট্রা যুক্ত হয়েছে এবং মনিটরের ব্যাপারটা তো আপনারা অ্যাকশন ফাইভে দেখেছেন। আর এইখানে যে লেখা আছে স্পষ্টভাবে one by one point one, মানে এক ইঞ্চি সেন্সর, এবং সেই সাথে সেই সাথে আছে ভেরিয়েবল অ্যাপাচার ফিচার, যেমন এফ টু পয়েন্ট ও আছে এখানে, আবার সেই সাথে এফ ফোর পয়েন্ট ও আছে। আর ফ্রন্ট অফ ভিউ একশো পঞ্চান্ন ডিগ্রি। বাহ বাহ বাহ। তো পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন তার নামেই শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এক প্রেস। তো প্রথমে আপনার ভাষা নির্ধারণ করে ফেলবেন, আমি ইংলিশটাই দিই। এটা কি ভাই?
এটা হচ্ছে সেটিংসটা, ওই যে আমরা যেটা অ্যাক্টিভেট করেছিলাম পূর্বে, যে আমরা অ্যাক্টিভেশন করেছিলাম সেই সেটিংসটা বারবার অ্যাক্টিভ করার আগ পর্যন্ত আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে রেজাল্ট। এবং এটা ইন্টারনাল মেমোরি কত?
পঞ্চাশ জিবি আছে এটা ইন্টারনাল মেমোরিটা।
পঞ্চাশ জিবি। অসুবিধা নেই, ওইখানে ভয়েস রেকর্ড হোক, এখানে একটু দেখাই। এই ভিডিও শুরু হয়ে গেছে। ওরে ভাই রে ভাই, মানে এতটা হোয়াইট এবং এতটা জোস।
আমাদের একটা ভিডিও করি, তো এই ভিডিওটা হয়ে যাচ্ছে এখন D J I Action six adventure combo এডিশনটাতে।
এই যে
আর এটাতে কিন্তু ওয়ান ইঞ্চি সেন্সর ইউজ করা হয়েছে, আমরা এটাতে এডিশনাল কোনো মাইক্রোফোন ইউজ করি নাই। সো ভয়েসটা কেমন আসতেছে এবং ভিডিও ফুটেজ কেমন আসতেছে এটা কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। আর এইটাতে যেটা নতুনত্ব করছে যে ওয়ান ইঞ্চি সেন্সরটাকে ইউজফুল করার জন্য এটার অ্যাপাচার ভ্যালু করছে টু থেকে ফোর, হান্ড্রেড টোয়েন্টি এফপিএস আপনারা ফোর কেতে রেকর্ড করতে পারবেন। আগের যে এডিশনটা ছিল ওটা তো হান্ড্রেড টোয়েন্টি এফপিএস ছিল, কিন্তু আপনার অ্যাপাচারটা অনেক বেড়ে যেত, টুতে বা ফোরে কিন্তু থাকতো না, যার কারণে লো লাইটে আমরা কি দেখতাম, নয়েজ দেখতাম, জার্ক দেখতাম। এখন এইটা ফোর কেতে ওয়ান টোয়েন্টি এফপিএস হবে, কিন্তু অ্যাপাচার কত থাকবে, টু থেকে ফোর এর ভেতরেই থাকবে।
অনেকটাই রিমুভ হবে।
সো আমরা এখন ফোর কেতে ভিডিও করতে পারবো বাইরে আউটডোরে লো লাইটে। যেমন ভাইয়া কিন্তু বাইকে যখনই ভিডিও করে, যখনই একটু আলো বাড়ে কমে রাস্তায়, তখন কিন্তু বারবার যে নয়েজ বাড়া কমার যে বিষয়টা, এটা কিন্তু আর হবে না। ওনারটা কিন্তু ভিডিওটা একদম স্মুথনেস থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। এইটা অ্যাকচুয়ালি ওয়ান ইঞ্চি সেন্সরটাকে মানে ওদের যে অ্যাপাচার ভ্যালুটা অ্যাড করছে এইটা অনেক বেটার করে তুলছে আর কি।
তবে আপনার ক্যামেরাকে আমি কোনোভাবেই ভালো বলতে পারছি না।
আচ্ছা,
ঘরের টাকা দিয়ে আমি ক্যামেরা কিনবো আর পরের কে সুন্দর দেখাবে সেটা তো মানা যায় না। আমার থেকে দেখেন আপনি কত সুন্দর দেখাচ্ছে। তো এই ক্যামেরা আসলে আমি আমি খুশি হতে পারছি না, আমি খুশি হতে পারছি না, কারণ আমার থেকেও বেশি আপনাকে সুন্দর দেখাচ্ছে।
না ভাইকে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এটা দিয়ে তো ভাইয়া নেক্সট টাইম ভিডিও করবেন।
এ মিথ্যা প্রশংসা, thank you Thank you, I love মিথ্যা প্রশংসা।
এর আগে অসমো থ্রি সিক্সটি যে ভিডিওটাতে করেছিলেন আপনারা দেখেছেন ভাইয়ের চ্যানেলে। সো নেক্সট ভিডিওগুলো যখন আসবে ডিজেআই অসমো থ্রি সিক্সটির ভিডিওগুলো যখন আপনারা পেয়ে যাবেন, অসমো সিক্সের সাথে কম্পেয়ার করবেন, তখন কিন্তু আপনারা ডিফারেন্সটা পেয়ে যাবেন যে এই দুটাতে কতটুকু পার্থক্য।
হ্যাঁ, স্পেশালি যারা D J I Action five Pro use করেন তারা তো বুঝতে পারবেন। আর অসমো থ্রি সিক্সটি এটা আসলে ডিফারেন্ট একটা ক্যামেরা, ওইটার সাথে এটা কম্পেয়ারেবল না। তো বন্ধুরা এখন দেখি।